Welcome everyone. আজকের ক্লাসে আমরা আলোচনা করব তিনটি যুক্ত ভাওয়েল যখন পাশাপাশি থাকবে তখন কিভাবে উচ্চারণ করতে হয়। যেমন দেখো কুইন, এখানে তিনটি ভাওয়েল আছে। নেক্সট আওয়ে, এখানে চারটি ভাওয়েল, ভাওয়েল এখানে তিনটি ভাওয়েল এবং উইক এখানেও তিনটি ভাওয়েল। তাহলে এদেরকে কি করে উচ্চারণ করব এই নিয়ে অনেকে কনফিউশনে থাকে, বাট আজকের সম্পূর্ণ ক্লাস যদি দেখো তাহলে আর কনফিউশন থাকবে না। যেমন দেখো কুইন, এবার এখানে দেখো তো এখানে তিনটি ভাওয়েল পাশাপাশি আছে। রিডিং পড়তে গিয়ে আমরা এখানেই সমস্যায় পড়ি, তিনটি ভাওয়েল থাকলে কেমন উচ্চারণ করব এই নিয়ে অনেকেই কনফিউশনে থাকে, বাট আর কনফিউশন থাকবে না। এর ক্ষেত্রে ট্রিক্সটি হচ্ছে, যেমন ধরো যে তিনটি পরপর ভাওয়েল আছে ওয়ান টু থ্রি এভাবে, তাহলে এর ক্ষেত্রে হই ওয়ান টু ব্লেন্ডিং হবে না হই টু থ্রি ব্লেন্ডিং হবে, যে কোনো একটি ব্লেন্ডিং হবেই। যদি তিনটি ভাওয়েল পাশাপাশি থাকে যে কোনো একটি ব্লেন্ডিং হবেই, এবং ব্লেন্ডিংয়ের সাউন্ড আমরা জানি, সো উচ্চারণ করতে পারবো। যেমন উপরে দেখো এখানে ইউ ই প্রথম দুটি ভাওয়েল, you এক নম্বর ই দুই নম্বর, মানে ইউ ই ব্লেন্ডিং হচ্ছে নাকি ডবল ই মানে শেষের দুটো ব্লেন্ডিং হচ্ছে, কোনটা ব্লেন্ডিং হচ্ছে এটা আমাদের খুঁজে নিতে হবে। এই ব্লেন্ডিংটাকে চিনতে পারলেই ব্যাস আমাদের রিডিং হয়ে গেল। যেমন দেখো আমি বলেছিলাম কোনো শব্দের মাঝে যদি ডবল ই থাকে তার জন্য হস্যই হই, এখানে মাঝে ডবল ই আছে, এটা ভাওয়েল ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য হস্যই হবে, এটা আমি ই এর ভিডিওতে বলে দিয়ে এসেছি। তাহলে এই দুটোর ব্লেন্ডিং করে নিলাম। এবার ইউকে কি করব, ইউকে আমি এর সঙ্গে একসাথে উচ্চারণ করে নেব। যেমন দেখো কোনো ওয়ার্ডের শুরুতে যদি কিউ থাকে তার জন্য কো হই, এটা আমরা সবাই জানি, তাই কিউ এর জন্য কো। এবার ইউ, ইউ যেহেতু ব্লেন্ডিং হচ্ছে না তাই ইউ এর উচ্চারণ করব, ইউ এর জন্য কি হয় হস্যুকার, তাহলে ইউ এর জন্য আমরা হস্যুকার ইউজ করে দেব। কিউ এর জন্য কো, ইউ এর জন্য হস্যুকার, ক্লিয়ার? এবার আমরা চলে আসছি দুটো ভাওয়েল ব্লেন্ডিং এর সাউন্ড আমরা এক্ষুনি করে আসলাম। ডবল ই থাকলে তার জন্য হস্যই হই, তাই এর জন্য হস্যই বসিয়ে দিলাম। ব্যাস তিনটে ভাওয়েলের সাউন্ড কমপ্লিট। এভাবে করে তিনটি চারটি যতগুলো ভাওয়েল থাকুক আমাদের প্রথমে ব্লেন্ডিং খুঁজে বার করতে হবে এবং ভাওয়েল ব্লেন্ডিংটার সাউন্ড করে নিতে হবে। যেমন আমি করলাম, আমার মতো স্টাইলে যদি করো তাহলে যে কোনো ব্লেন্ডিং ওয়ার্ডকে উচ্চারণ করতে পারবা। এবার শেষে এন, এনের জন্য দন্তন, তাহলে একসাথে উচ্চারণ করো কো প্লাস হস্যুকার মানে কোয়ে হস্যু, হস্যই আর দন্তন একই সাথে বসে গেল, তাহলে কি দাঁড়ালো কুইন। এভাবে করে তিনটি হোক চারটি হোক যতগুলো ভাওয়েল থাকুক আমাদের প্রথমে ব্লেন্ডিং খুঁজে বার করতে হবে, মানে দুটো ভাওয়েলের উচ্চারণ কেমন হয় এটা প্রথমে জানতে হবে। তিনটি চারটি পাঁচটি যতগুলোই থাকুক দুটো ভাওয়েলের সাউন্ড যদি ক্লিয়ার থাকে তাহলে আমরা যে কোনো ওয়ার্ডকে উচ্চারণ করতে পারবো। যেমন আরেকটি দেখো ওয়েট, এবার এখানে ডব্লু সেমি ভাওয়েল তার মানে vowel, A vowel, I vowel, তিনটি ভাওয়েল পাশাপাশি আছে। তাহলে এখানে কি করব আমরা এক্ষুনি যেটা রুলসে শিখে আসলাম প্রথমে ব্লেন্ডিং খুঁজে বার করব। যেমন এখানে ডব্লু এ এটা ব্লেন্ডিং ওয়ার্ড এবং এ আই এটাও ব্লেন্ডিং ওয়ার্ড, এখানে দুটোই ব্লেন্ডিং হচ্ছে, তাহলে কোনটা ইউজ করব? এর ক্ষেত্রে মনে রাখবা, যদি কোনো ওয়ার্ডে দুটো ব্লেন্ডিং হয়, যেমন ডব্লু এ এবং এ আই দুটোই এখানে ব্লেন্ডিং হচ্ছে, তাহলে প্রথমটা আমরা নিয়ে নেব। ডব্লু এ এর জন্য কি হয়? এর জন্য আমি বলে এসেছি ডব্লু এ এর পরে যদি ই আই ওয়াই এই তিনটির যে কোনো একটি থাকে তখন এর জন্য ও এ সাউন্ড হয়। এখানে ডব্লু এ এর পরে আই আছে, তার মানে ই আই ওয়াই এর মধ্যে পড়ছে, তাহলে ডব্লু এ এর জন্য ও এ সাউন্ড হয়ে যাবে। ক্লিয়ার? এবার এ আই, যেহেতু এ এর সাউন্ডটাকে আমি ডব্লুর সাথে নিয়ে নিয়েছি তাই এখানে এ আই নিতে পারবো না। নেক্সট I, I এর জন্য কী করব? I T ইট, না এটা কিন্তু করব না। কেন? এর ক্ষেত্রে মনে রাখতে হবে ডব্লু এ এর পরে যদি ই আই ওয়াই থাকে তখন এর জন্য ও এ সাউন্ড হয় ঠিকই, বাট এর পরের ভাওয়েলটি সাইলেন্ট থাকে, মানে এর উচ্চারণ করতে হয় না। তাহলে এখানে আইটাকে সাইলেন্ট রাখবো, এর উচ্চারণ করব না। এখানে অনেকে ভুল করে আয়ের উচ্চারণ হবে না। এবার টি এর জন্য টো, তাহলে পুরোটা কি দাঁড়ালো? ওয়ে প্লাস টো ওয়েট। এই স্টাইলে যদি উচ্চারণ করতে পারো তাহলে যে কোনো ওয়ার্ড এক নিমিষে উচ্চারণ হয়ে যাবে। তার জন্য দুটো ভাওয়েলের সাউন্ড কীরকম হয় এটা জানাটা খুবই ইম্পর্টেন্ট। নেক্সট আউ এ, এবার এখানে চারটি লেটার আছে এবং চারটি ভাওয়েল আছে, A vowel, W vowel, A vowel, Y vowel. তাহলে এখানে কি করব? আমরা এক্ষুনি দেখে আসলাম দুটো ভাওয়েলের উচ্চারণ, ওটাই এখানে ইউজ করব। যেমন দেখো এ ডব্লু, আমরা জানি এ ডব্লু হচ্ছে ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য দু রকমের সাউন্ড হয়, একটা ও আর একটা আও। এখানে এ ডব্লু এর জন্য আও ইউজ করব। কেন ইউজ করব এর জন্য নেক্সট ক্লাসে বলে দেব। তাহলে এ ডব্লু এর জন্য আও। এবার এ ওয়াই, এটা হচ্ছে নেক্সট ব্লেন্ডিং ওয়ার্ড, এর জন্য সাউন্ড হয় এ বা এই। যদি শব্দের শেষে এ ওয়াই থাকে তখন এর জন্য এ হয়। তাহলে এখানে এ ওয়াই ব্লেন্ডিং ওয়ার্ডের জন্য আমরা সাউন্ড পেয়ে গেলাম, এর জন্য এ সাউন্ড বসিয়ে দিলাম। বাট এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই এটাকে পরিবর্তন করে আমাদের অন্তস্থ এ একার করতে হবে। কেন করতে হবে? কারণ দুটো কারযুক্ত শব্দ একসঙ্গে বসতে পারে না। যেমন এখানে হস্যৌ কারযুক্ত শব্দ এবং এ কারযুক্ত শব্দ, তাই এটাকে পরিবর্তন করে অন্তস্থ এ একা করে নিলাম। যেমন এ ছিল এবং অন্তস্থ এ একা, দুটোর উচ্চারণ এ আসছে, তাই অন্তস্থ এ একা হয়ে গেছে। তাহলে এবার যোগ করে দাও আউ এ, আউ এ। এখানে চারটি ভাওয়েল ছিল, বাট খুব সহজে উচ্চারণ করতে পেরে গেলাম। এর জন্য আমাদের দুটো ভাওয়েলের সাউন্ড কাজে লাগলো। তাই দুটো ভাওয়েলের সাউন্ড যদি জানি তাহলে যে কোনো ওয়ার্ড উচ্চারণ করা যাবেই। নেক্সট আরেকটি ওয়ার্ড দেখে নিই, যেমন ভাওয়েল। এখানে কটি ভাওয়েল আছে? ও একটি ভাওয়েল, ডব্লু দুটি ভাওয়েল, ই তিনটি ভাওয়েল। তার মানে এখানে তিনটি ভাওয়েল পাশাপাশি আছে। কি করব? আমাদের ট্রিক্স অ্যাপ্লাই করব। যেমন এখানে O W, O W vowel blending হয়, এর জন্য সাউন্ড হয় আউ, এটা আমরা সবাই জানি। তাহলে ও ডব্লু যেহেতু ব্লেন্ডিং ওয়ার্ড পেয়ে গেছি, তাহলে এর জন্য আমরা আউ সাউন্ড ইউজ করে দেব।
ক্লিয়ার? এবার আমরা শুরু থেকে প্রত্যেকটার উচ্চারণ করব। যেমন ভি, ভি এর জন্য কি হয়? ভো, ভি এর জন্য ভো, O W vowel blending word, এর জন্য এক্ষুনি সাউন্ড করলাম আউ, তাহলে ও ডব্লু এর জন্য আউ, ভো প্লাস আউ, ভাউ, এতদূর কমপ্লিট। নেক্সট, এবার এখানে দেখো ই এল, ই এল এর জন্য কি হয়? ই এর জন্য একার, এল এর জন্য লো, মানে এল। ক্লিয়ার? বাট আমি এক্ষুনি বলে আসলাম যে ডব্লু এ এর পরে যদি ভাওয়েল থাকে তখন সেই ভাওয়েলটিকে সাইলেন্ট করতে হয়। এখানে ও ডব্লু আছে, তার মানে এটা সাইলেন্ট হবে না, তাই ই এর জন্য একার হয়েছে। তাহলে একসাথে যোগ করে দাও ভাউ এল, ভাউ এল, হচ্ছে তো? এভাবে করে যদি স্টেপ বাই স্টেপ করে করো তাহলে যে কোনো ওয়ার্ড, যতই বড় ওয়ার্ড, তিনটে চারটে পাঁচটে যতইগুলো ভাওয়েল থাকুক, এই ট্রিক্স অনুযায়ী প্রত্যেকটার উচ্চারণ হয়ে যাবে। এবার একটা খুবই সহজ ওয়ার্ড নিয়েছি, সবাই এটাকে উচ্চারণ করতে পারবা। যেমন উইক, এখানে ডব্লু ই ব্লেন্ডিং হবে না ডবল ই ব্লেন্ডিং হবে? কোনটা ব্লেন্ডিং হবে? আমি আগেই বলে এসেছি, যদি ডবল ই থাকে ডবল ই ব্লেন্ডিং হয় এবং এর জন্য সাউন্ড হয় হস্যই শব্দের মাঝে থাকলে, তাহলে ডব্লু এর জন্য হস্যও, ডবল ই ব্লেন্ডিং ওয়ার্ড এর জন্য সাউন্ড হয় হস্যই। কেন হয়? শব্দের মাঝে থাকলে ডবল ই এর জন্য হস্যই হয়। পরে রইল কে, কে এর জন্য কো, তাহলে কি দাঁড়ালো? উ প্লাস হস্যই প্লাস কো, মানে উইক, হচ্ছে তো? এই জন্য বললাম যে রুলস এবং ট্রিক্স দুটোই যদি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করতে পারো তাহলে দুটি, তিনটি, চারটি, পাঁচটি যতইগুলো ভাওয়েল দিয়ে শব্দ গঠিত হোক উচ্চারণ করা যাবেই যাবে। তাহলে ইংরেজি রিডিং পড়তে যাদের সমস্যা হচ্ছে এই ভাওয়েল ব্লেন্ডিং এটাকে যদি ঠিক করতে পারো তাহলে রিডিং এইট্টি পারসেন্ট ঠিক হয়ে যাবে। চলো কয়েকটা হোমওয়ার্ক দিয়ে দিই, যেমন W A I S T, W A Y, এই দুটো খুবই সিম্পল এবং সহজ হোমওয়ার্ক। পুরো ক্লাসটি যারা ঠিকঠাক করেছো আশা করছি এই দুটোর উচ্চারণ করতে পারবা। তাহলে এগুলোকে কমেন্টে করে দেখাও। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।